মাঘী পূর্ণিমার প্রতিকার দেবী লক্ষ্মীর কৃপায় বদলাবে ভাগ্য। সনাতন ধর্মে মাঘ পূর্ণিমার অত্যন্ত পবিত্র দিন বলে মনে করা হয়, কারণ এই দিন চন্দ্রদেবতা তার পূর্ণ দশায় থাকেন। এছাড়া এটি মাঘ মাসের শেষ দিন। এই পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। মাঘী পূর্ণিমা মাঘ পূর্ণিমায় হল মাঘ নক্ষত্রযুক্ত মাঘ মাসে পূর্ণ তিথি হিন্দু ও বৌদ্ধ একটি ধর্মীয় উৎসব। এদিন চন্দ্র, গুরু এবং শনি তিনটি নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এদিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। মাঘী পূর্ণিমায় কী করতে হয়? গঙ্গা, যমুনা পবিত্র স্থানে নিকটবর্তী যে কোনো জলাশয়ের মতন পবিত্র নদীতে পবিত্র স্থান বা অপরিহার্য বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে মাঘ পূর্ণিমা স্নান করলে অতীতের পাপ ধুয়ে যায় এবং আত্মপবিত্র হয়। উপবাস ও উপবাসের অংশ হিসাবে ভক্তরা এই দিনটা উপবাস পালন করে। মাঘ পূর্ণিমার ব্রত 2025 তারিখ, সময়, আচার অনুষ্ঠান এবং অনেক কিছু আছে। মহা কুম্ভ মাঘী পূর্ণিমার তারিখ 12ই ফেব্রুয়ারি 2025। আমি মাঘ পূর্ণিমায় ঘরে একটা সত্যনারায়ণ পুজো করেছি, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। ব্রাহ্মণ এসে দেখুন সিন্নির প্রক্রিয়াকরণ সব করছে, সেটাও তুলে ধরেছি আপনাদের কাছে। এবং মাঘ পূর্ণিমা কেন এ করতে হয় সেগুলোও আমি তুলে ধরেছি। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মাঘ পূর্ণিমার পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই পবিত্র আচারটি অতীত এবং বর্তমান পাপ ধুয়ে ফেলার জন্য বিশ্বাস করা হয়। স্নানের পর ভক্তরা আধ্যাত্মিক শুদ্ধি কামনা করে দান করেন। এই দিনে ভগবান বিষ্ণু, ভগবান হনুমানের পূজা করা হয়। ভক্তরা তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় যে যারা এই দেবতাদের পূজা করেন তাদের ইচ্ছা পূরণ হয়। মাঘ পূর্ণিমাকে আধ্যাত্মিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য একটি পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই মাসের দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন, গঙ্গা তীরে অবস্থান করেন।
পণ্ডিত মশাইকে দিয়ে সিন্নি মাপা হচ্ছে।
এই শুভ উপলক্ষটি মাঘ মেলা এবং কুম্ভ মেলা দ্বারা চিহ্নিত করা হয় এবং সেখানে শত শত ভক্ত মাঘী
এতে ঘিও দেওয়া হলো। মানে এই সিন্নিতে কত কিছু দিতে হয় সেটা আপনাদের তুলে ধরলাম।
মধু দেওয়া হচ্ছে।
পূর্ণিমার পবিত্র চেতনায় আপ্লুত হয়ে গঙ্গায় পবিত্র স্নান করতে সমবেত হয়।
ওই যে ফুলের জায়গায়
মাঘ মাসে যে পূর্ণিমা ভক্তরা স্নান, দান, হোম, উপবাস, জপ সহ বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন।
এখন পণ্ডিত মশাই সিন্নিতে তুলসী পাতা দিচ্ছে। এখন তিলকাঠিতে সুতো লাগাচ্ছেন পণ্ডিত মশাই, সেটাও আপনাদের দেখুন।
এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং ভক্তরা শ্রাদ্ধ ও তর্পণ করেন, দারিদ্রদের দান করেন। মাঘ পূর্ণিমার ব্রত পালনের জন্য সূর্যোদয়ের আগে পবিত্র স্নান করা উচিত এবং সূর্য মন্ত্র পাঠ করার সময় সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য করে নিবেদন করা উচিত। স্নানের পর ভক্তরা ভগবান মধুসূদন, ভগবান কৃষ্ণের পুজো করেন, উপবাসে ব্রত করেন। দিনের বেলায় তারা দারিদ্র মানুষ ও ব্রাহ্মণ খাওয়ান এবং দান করেন, দক্ষিণা প্রদান করেন। তিল ও কালো তিল বিশেষভাবে দান করা হয় এবং পূর্বপুরুষের সম্মান জানাতে কালো তিল ব্যবহার করে অবহ করা হয়, বহন করা হয়। ভক্তরা আধ্যাত্মিক উন্নতি এবং আশীর্বাদ কামনা করে একটানা 108 বার গায়ত্রী মন্ত্র ও নমো নারায়ণ মন্ত্র জপ করেন। এই আচার অনুষ্ঠানটি অনুসরণ করে ভক্তরা মাঘী পূর্ণিমার ব্রত পালন করেন এবং তাদের আত্মাকে পবিত্র করেন এবং ঐশ্বরিকতার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন।
এই হলো মাঘী পূর্ণিমা, তার
পূর্ণ ফল হয়, এটা আপনাদের তুলে ধরলাম এবং আমার ঘরে যে পুজো হচ্ছে কিভাবে সেটাও আপনাদের তুলে ধরলাম, আপনারা দেখুন।
মাঘী পূর্ণিমা 2025 তারিখের পূর্ণিমা তিথি শুরু 11ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 6টা 55। পূর্ণিমার তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টা 22। শুক্ল পূর্ণিমা চন্দ্রোদয় 5টা 59 অপরাহ্ন। মাঘী পূর্ণিমার 2025-এ তাৎপর্যপূর্ণ। হিন্দুদের মধ্যে মাঘ পূর্ণিমার একটি মহান ধর্ম আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য সবচেয়ে শুভ দিনটির মধ্যে একটি হিসাবে পালন করা হয়। তামিলনাড়ুর মানুষের মধ্যে মাঘ পূর্ণিমা একটি সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, কারণ সেখানে ভাসমান আর অত্যন্ত আন্তরিকতার সাথে পালন করে। এই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে এ স্বপ্ন পূরণ করা, নিয়োগ দেয়া আনা, আত্মাকে শুদ্ধ করার জন্য পাওয়ার ও সুখের আশীর্বাদ লাভ করার জন্য ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। মাঘী পূর্ণিমা 2025 কী করবেন? আধ্যাত্মিক শুদ্ধিকরণ। ভক্তরা খুব ভোরে প্রেম ও পুরুষ নদীতে স্নান করা। আদর্শভাবে সূর্যোদয় সময় মাঘ পূর্ণিমায় নদীতে স্নান, বিশেষ করে গঙ্গায় স্নান, আত্মা শুদ্ধ হয় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। দেবতাদের পুজো। ভক্তরা উপবাস পালন করে ভগবান বিষ্ণুর রূপ সনাতনে রায় প্রার্থনা করে, আশীর্বাদ প্রার্থনা করে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে পুজো করুন। ভক্তরা একটি দেবী স্থাপন করে বিষ্ণু পূজা করেন এবং শ্রীযন্ত্রের সাথে ভগবান সত্যনারায়ণের একটি মূর্তি স্থাপন করেন। ওই মূর্তির একটি প্রদীপ জ্বালান। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণ মন্ত্র জপ করে 10 বার মূর্তিটিকে আহ্বান করেন এবং সত্যনারায়ণের কথা পাঠ করেন। দান ও দানের হচ্ছে দরিদ্রদের মধ্যে খাদ্য, পোশাক, অন্যান্য বিষয় বস্তু স্বতন্ত্র পুণ্যের কাজ বলে বিবেচিত হয় এই দিনে। মন্ত্র হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভ হরে রাম হরে রাম রাম হরে হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। এবারে নারায়ণ পুজোর আরতিটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কিভাবে পণ্ডিত মশাই আরতি করছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম।
কৃষ্ণ বাসুদেব নমঃ সমাগত দীননাথ পরিত্রাণ পরায়ণ সর্বজাত
পণ্ডিত মশাই এবারে সত্যনারায়ণ পাঠ করছে, সেইটাও আপনাদের কাছে তুলে ধরলাম পুজোর মাঘী পূর্ণিমা দিনে।
সত্যনারায়ণ পূজা করিয়া বন্দন দিলাম যত শ্রবণ। কালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন তপবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল না দেখে মুখে সুখের মুখে দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমির নগরী ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর তরু দলে বসিলেন বিষণ্ণ বদনে। ফকির বলেন হাসি শুনবে প্রমাণ, বেদ বা কোরআন কিছু নয় মতান্তর, যেই রাম সেই রহিম নাম একই হয়, সেই লোকে নাইক দই কহিন নিশ্চয়। কইতে কইতে কথা উকিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে সবে তারি হাত। দেখিয়া ব্রাহ্মণ শোনাও হে রাজা আমার বচন, কলিকালে পূজ্যা আমি সত্যনারায়ণ সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহর মূর্তি, স্বপ্ন হেরি চমকিয়া উঠে নরপতি। রাতকালে উঠি রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর, বসন ভূষণ আর বহুধন দিলাম, সাধুরে সন্তুষ্ট করি বিধান। উত্তরিল ঘাট সাধু হইল কোলাহল, সাধুর গৃহিণী সুধা শুনি কুতূহল। নৌকা দ্রব্যাদি যত ঘরেতে লইয়া সিন্নি করিল সাধু পুলকে মজিয়াম। প্রসাদ লইল সবে জুড়ি দুই পানি, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দী।
গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে, এবারে গর্ভগৃহ খুলে গেল। পুজো হয়ে যাওয়ার পর পণ্ডিত মশাই চলে যাচ্ছে। তাহলে আজ আপনাদের মাঘী পূর্ণিমার সত্যনারায়ণ পুজো আপনাদের তুলে ধরলাম। তা ঘরে একটা ছোট্ট করে সত্যনারায়ণ পুজো আপনাদের কাছে তুলে ধরলাম। তা এইটা দেখার পর আপনারা মতামত জানাবেন। আর মাঘী পূর্ণিমাতে পুজো করে সত্যনারায়ণকে এ করলাম, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা মতামত জানিয়ে এটা আপনারা এবারে যদি ভালো লেগে মনে করেন তাহলে লাইক করবেন আর নোটিফিকেশানে লিখবেন এটা কীরকম হলো। এইটাই আমার অনুরোধ, আর বেশি কিছু বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এখানে এটা শেষ করলাম। জয় সত্যনারায়ণ, জয় নারায়ণ।